আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এবিবি, এটা হচ্ছে হলো এবিবি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা ইন্ডিয়ানটা এবিবি ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এর লগে আছে হচ্ছে হলো টাইমার, এটা হচ্ছে হলো ফ্রাঙ্কের টাইমার, প্রাণ ব্র্যান্ডের টাইমার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ইন্ডিয়ানটা, এবিবি ইন্ডিয়ানটা। এরপরে আমরা ABB circuit breaker, এগুলো হচ্ছে হলো জার্মান, এটা হলো টিপি 63, 32 অ্যাম্পিয়ার আছে, 63 অ্যাম্পিয়ার আছে। এরপরে আমরা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমরা আজকে দেখাবো ABB circuit breaker, যেটা যেই দেশ আমরা কিন্তু বলে বিক্রি করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ক্যাপাসিটারগুলো, এগুলো ইন্ডিয়ান, এগুলো হচ্ছে 25 কেবি আছে, 7.5 কেবি আছে, 5 কেবি আছে, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান এগুলা। এরপরে আমি আপনাদেরকে দেখো, এই যে দেখেন, এটা হচ্ছিল ইন্ডিয়ান 7.5 কেবি। হ্যাঁ, এটা ইফকোর্স ব্র্যান্ডের, ইফকোর্স ব্র্যান্ডের 7.5 কেবি এগুলা। এরপরে আমি আপনাদেরকে দেখছি, এটা হচ্ছে হলো 300 অ্যাম্পিয়ারের circuit breaker ABB ইটালি, এটা হচ্ছে অরিজিনাল ইটালিরটা, এটা হচ্ছে অরিজিনাল ইটালিরটা। এই যে দেখেন ইটালির 300 অ্যাম্পিয়ার, এটার দাম নিচ্ছি হলো আপনার যদি নেন এটার দাম 40,500 টাকা পড়বে, 40,500। এটা হচ্ছে টিপি 3800 টাকা। এটা হচ্ছে 63 অ্যাম্পিয়ার আছে, 20 অ্যাম্পিয়ার আছে, এগুলো বিভিন্ন অ্যাম্পিয়ার আছে, মাত্র 3800 টাকা। আর ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান যদি নিতে চাচ্ছেন 100 অ্যাম্পিয়ার যদি নেন।